আপনি কি কফিলের সমস্যায় পড়ে নিজেকে অসহায় মনে করছেন কিংবা হুরুবের তালিকায় থেকে বৈধ হওয়ার স্বপ্ন দেখছেন? এমন হাজারো প্রবাসীর জন্য এসেছে এক দারুণ খবর। সৌদি সরকার এবার তাদের জন্য খুলে দিয়েছে বৈধ হওয়ার বিশেষ সুযোগের দরজা। এই সুযোগ কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে, চলুন বিস্তারিত জানি। বৈধতার সুযোগের মেয়াদ। রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের তথ্য অনুযায়ী, যেসব প্রবাসী কফিল, স্পন্সর থেকে বিচ্ছিন্ন হয়ে হুরুবের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তারা আগামী 2025 সালের 29 জানুয়ারি পর্যন্ত বৈধ হওয়ার সুযোগ পাবেন। দূতাবাসের পরামর্শ। রিয়াদে বাংলাদেশ দূতাবাসের লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট মামুনুর রশিদ জানিয়েছেন, 2024 সালের নভেম্বর পর্যন্ত যেসব প্রবাসী হুরুব পরিস্থিতিতে রয়েছেন, তারা এই সুযোগ গ্রহণ করতে পারবেন। তবে বৈধ হওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে সৌদি সরকারের নির্ধারিত পদ্ধতি অনুসরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র। বৈধ হওয়ার জন্য প্রবাসীদের নির্ধারিত কাগজপত্র ও প্রাসঙ্গিক তথ্য জমা দিতে হবে। দূতাবাসের আহ্বান। বাংলাদেশ দূতাবাস সকল প্রবাসীকে এই সুযোগ কাজে লাগানোর আহ্বান জানিয়েছে। যারা এখনও বৈধ হওয়ার প্রক্রিয়া শুরু করেননি, তাদের দ্রুত এই সুযোগ গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি সরকারের এই উদ্যোগ প্রবাসী কর্মীদের জন্য একটি বড় আশীর্বাদ। যারা বৈধতার অপেক্ষায় ছিলেন, তাদের এখনই সময় দ্রুত পদক্ষেপ নেওয়ার।